ভিডিওতে আমরা জানব পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির সম্পর্কে। তিনি কিভাবে সেনাবাহিনীর সর্বোচ্চ পদে উঠে এসেছেন, কি তার সামরিক কৌশল, ভারতের সঙ্গে সংঘাতে তার ভূমিকা এবং কেন তাকে ঘিরে পাকিস্তানে বিতর্কের ঝড় উঠেছে, সবকিছু বিশদভাবে তুলে ধরা হবে এই ভিডিওতে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসিম মুনির জন্মগ্রহণ করেন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে। তিনি সতেরোতম কাকুল একাডেমি লং কোর্স থেকে গ্র্যাজুয়েট হন। পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নেওয়ার পর তিনি সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একাধিক গুরুত্বপূর্ণ ইউনিটে দায়িত্ব পালন করেন, যেমন Northern Area Command, Intelligence Bureau ইত্যাদি। আসিম মুনির পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা মিলিটারি ইন্টেলিজেন্স এমআই এবং পরবর্তীতে আইএসআই এর মহাপরিচালক ছিলেন। তিনি পাকিস্তানের ইতিহাসে প্রথম সেনাপ্রধান যিনি এমআই এবং আইএসআই উভয় সংস্থা।